প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বাংলা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে প্রথমেই লেখা রয়েছে রফিক রাজু ক্যাডেট স্কুল, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, শ্রেণী প্রথম, বিষয় বাংলা। দেখো বন্ধুরা, এখানে সময় দেওয়া রয়েছে 2 ঘন্টা এবং পূর্ণমান রয়েছে 100। তো প্রথমে দেখো বন্ধুরা রয়েছে প্রশ্ন 1, কবির নাম সহ মামার বাড়ি কবিতাটি লিখো, তার জন্য পূর্ণমান রয়েছে 10। এরপর দেখো বন্ধুরা রয়েছে প্রশ্ন 2, শব্দার্থ লেখো, এর জন্য পূর্ণমান রয়েছে 10। তো বন্ধুরা দেখো কি কি শব্দার্থ এখানে রয়েছে। প্রথমে রয়েছে তৃণ, তেজ, ঘৃত, ভোর, নৌকা, পায়রা, উৎসব, সড়ক, কলি, ব্যাঙ্গাচি। বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন 3, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। এখানে বলা হয়েছে যে কোনো 5টি, পূর্ণমান রয়েছে 10। এখানে রয়েছে দেখো যে সমস্ত শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে, শব্দগুলো দেখো এখানে রয়েছে মগ, সকাল, মালা, ভোর, নৌকা, ঝড়। বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন 4, এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করো, যার জন্য পূর্ণমান রয়েছে 10। এখানে দেখো কতগুলো এলোমেলো বর্ণ রয়েছে যেগুলো সাজিয়ে আমাদের শব্দ তৈরি করতে হবে। তোমরা পূর্ববর্তী ক্লাসে কিন্তু এই এলোমেলো সব বর্ণগুলো দেখেছো এবং আমরা কিভাবে শব্দ তৈরি করেছি সেই ক্লাসগুলো কিন্তু তোমরা দেখেছো। তো সেরকমই এখানে রয়েছে এই এলোমেলো সব বর্ণগুলো থেকে আমাদের শব্দ তৈরি করতে হবে, যার জন্য পূর্ণমান রয়েছে 10। বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন 5, নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। নিচে দেখো 5টি বর্ণ রয়েছে, এই 5টি বর্ণ দিয়ে আমাদের দুটি করে শব্দ গঠন করতে হবে, যার জন্য পূর্ণমান রয়েছে 10। এরপর দেখো রয়েছে প্রশ্ন 6, নিচের কার চিহ্নগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। নিচে দেখো বন্ধুরা কতগুলো কার চিহ্ন রয়েছে, এই কার চিহ্নগুলো দিয়ে দুটি করে কি করতে হবে, শব্দ গঠন করতে হবে, যার জন্য পূর্ণমান রয়েছে 10। এরপর দেখো রয়েছে প্রশ্ন 7, যুক্ত বর্ণ ভেঙে দুটি করে শব্দ গঠন করো। এখানে বলা হয়েছে কি যুক্ত বর্ণ ভেঙে দুটি করে শব্দ গঠন করো, যা বলা হয়েছে যে যে কোনো 5টি। এখানে দেখো 1 2 3 4 5 6টি যুক্ত বর্ণ রয়েছে, এই 6টি যুক্ত বর্ণ ভেঙে এখান থেকে 5টি আমাদেরকে লিখতে হবে, যার জন্য পূর্ণমান রয়েছে 10।
বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 8, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পূর্ণমান রয়েছে 16। দেখো বন্ধুরা, এখানে 4টি প্রশ্ন রয়েছে, এই 4টি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়েছে। প্রথমে রয়েছে ট্রেন কেমন শব্দ করে চলে, কখন আম কুড়াতে সুখ, তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো, এরপর গত বলা হয়েছে মাঠ পেরুলেই কি। বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 9, এটা ব্যাকরণ বই থেকে এসেছে, বর্ণ কাকে বলে, যার জন্য পূর্ণমান রয়েছে 4। এরপর দেখো রয়েছে বন্ধুরা প্রশ্ন 10, অনুচ্ছেদ লেখো আমার মা। অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে আমার মা, যার জন্য পূর্ণমান রয়েছে 10। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নমুনা প্রশ্ন কেমন হবে বা কেমন হতে পারে। তো তোমরা বাসায় এই নমুনা প্রশ্ন দেখে বারবার প্র্যাকটিস করো, যাতে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা তোমাদের আরো ভালো হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।